জি আপা মানে? হুম, জি আপা মানে কি? তোরা না বলছি তুই আমার ম্যাডামকে ডাক দিবি? জি আপা বলস কেন? জি আপা বলস কেন? তার মানে তুই দেখছস নিশ্চয়। আম্মা,
আপা প্লিজ এমন করেন।
আম্মা, তুমি দেখা যা আমার জামাই।
আমি তোরা বিশ্বাস করি। কি হয়েছে কত আমার?
হ্যাঁ হ্যাঁ তো বিশ্বাস করবই, হ্যাঁ তো মায়া করে বায়া বায়া করে তোমার লেগা, বুঝো না?
ফাঁকিবাজি করস কি লেগা? কাম করতাস না, আবার সুপার সুপার সোফার ভিত্তে বইছস, সোফার ভিত্তে বইছস, কাম ঠিক মতো করতে পারস না।
দিছে কেটে দিছে, তুই কি লেগা করে গেলি? আর আমার মায়ের ডাক না দিয়ে গেছিস কি লেগা? কি লেগা গেছিস?
ছিল তার মানে ও কি করছে আম্মা তুমি বলো?
চুপ কর, আর ব্যবস্থাটা রাইতে করতেছি। ওর লাগতে মানে বের করে আয়।
কি রে, তুই আমার রুমের মধ্যে ঢুকছস কেন আমার পারমিশন ছাড়া?
নাস্তা বানাইছি।
তুই তুই নাস্তা বানাইছস, তুই আমার রুমে ঢুকছস কি লেগা?
ওই জুতাটা লয়ে এলো।
ওর কত বড় সাহস, আমার ঘরে আমি জুতা পরি না। ফকির নির্বাচন জুতা পরছে এদিকে। হ্যাঁ? নাস্তা নাস্তা দাস না কি লেগা? এই পোলাডারে একটা বার একটা ডাকে কোনো সময় সামনে হাজির পাইলাম না। কামের বেলা তো কাম করেই না, কি যে করে রান্না করে আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবো না। রান্নাঘরে ঢুকলে বেরোয়ার কোনো নামই থাকে না। নয়ন, এই নয়ন, কথা কি শুনে? ওরে এই পর্যন্ত এখানে বসে না একশোটা ডাক দিছি, ও খালি আজকে আমার সামনে আইসালো। নয়ন, উফ, ওরে ডাকতে ডাকতে আমি অস্থির হয়ে যেতেছি। নয়ন, মরছস তুই ভিতরে?
জি আপা।
জি আপা মানে? হুম, জি আপা মানে কি? তোরা না বলছি তুই আমার ম্যাডামকে ডাক দিবি? জি আপা বলস কেন? জি আপা বলস কেন? আর তোরে কোনো সময় একটা ডাক দিলে সামনে পাওয়া যায় না। তুই ভিতরে যে কি, হ্যাঁ পিড়িতের আলাপ করস কার লগে? হ্যাঁ, রান্নাঘরের ভিতরে ঢুকলে কি তোর আর বাড়িতে মন চায় না? তোর কি মনে হয় না যে ঘরের ভিতরে একজন লোক আছে? এদিকে
আপা রান ওই যে রুটি বানাইতেছিলাম,
দাঁড়া, রুটি বানাইতাছিলি, তোর কি একটু মাথা মাথার মধ্যে কি সেন্স নাই? গাদার ঘরে গাদা, আমি নাস্তা পানি খামো না? হ্যাঁ, রুটি বানাইতে তোর এতক্ষণ লাগে, রুটি বানাইতে তোর এতক্ষণ লাগে।
রুটি বানাইতেছি তো,
আমি যদি রুটি বানাইতে বহি না, এতক্ষণ একশো রুটির উপরে বানালাম। তুই আমার চিনোস? হ্যাঁ, কাজ কাম আম্মা করে হিগাস।
মাত্র চারটা রুটি বানাইছি,
আল্লাহ রে আল্লাহ, তুই তিন ঘন্টা বৈশাখ কয়টা চারটা রুটি বানাইছোস, চারটা রুটি বানাইছোস।
চারটা।
এখন কি কামের ভিতরে এত ফাঁকিবাজি করস কি লেগা? কাম করতেস না, আবার সুপার সুপার সোফার ভিত্তে বইছস, সোফার ভিত্তে বইছস, কাম ঠিক মতো করতে পারস না। এত কামের ভিতরে ফাঁকিবাজি দাস খে। ও মা, জমিদারের বাচ্চা জুতা জুতা লাগাইছে। খোল, খোলস না কেন? খোল, জুতা লাগাইছে। আমার ঘর আমার সংসার, আমি এখন তুই পায়ের ভিতরে জুতা লাগাইনি, ও এসে জুতা লাগাইতে। দাঁড়া, আমরে রাখতেছি। আম্মা, এই আম্মু,
আপা আম্মু ডাক দেন, আম্মু আসলে সমস্যা আছে।
আমার আসলে সমস্যা আছে না, আমার তো আমার কথা তো তোর কোনো গ্যারেজ হয় না, গ্যারেজ হয়? হ্যাঁ, বেলা কয়টা বাজে তুই এখন তুই আমার নাস্তা দেস নাই, খাবার দেস নাই, চা পর্যন্ত তুই আমার দেস নাই। তুই জানোস না আমি চা না খাইলে আমার মাথা ঠিক থাকে না? হ্যাঁ,
আরে কি হয়েছে সকাল সকাল? দূর
সকাল সকাল কি হয়েছে? তোমার গুণধর ছেলে সে এখন পর্যন্ত আমাকে নাস্তা দেয় নাই।
কি রে, নাস্তা দোষ নেই কে?
আম্মু আমি তো
আম্মা আম্মু করস কি লিগা? আম্মা আম্মু করস কি লিগা? তো না একদিন কইছে খবরদার আমার মাটা ডাকবি না, আম্মু টাম্মু ডাকবি না, আমার তোর মুহে আম্মু ডাক ভালো লাগে না, শুনতেই মজা লাগে না। আমার মাইয়া পোলাপাইন নাই। ওই আমি কি আট করা? হ্যাঁ
ওরে মনটা চাইতেছে একবারে এমনে দিয়ে এমনে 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 কখন দেই হারামজাদার বাচ্চা।
দে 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 বেশি করে দে। ওই জুতাটা লয়ে এলো।
ওর কত বড় সাহস, আমার ঘরে আমি জুতা পরি না, ফকিন্নির বাচ্চা জুতা পরছে এদিকে। নাস্তা নাস্তা দেস না কি লেগা? হুম, নাস্তা দেস না কি লেগা তুই আমারে?
বাপ একটা ময়লা হাত ধরে
তুই জানোস না আমি না খাইলে আমার মাথা গরম হয়ে যায় হ্যাঁ, আর তোর কামে তো বলে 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 করা লাগে কেন? ঘরের ভিতরে কি অবস্থা?
দাস না কি অবস্থা?
কি অবস্থা এটি? চাপ দে, জিপলা দে, চাপ জিপলা দে, চাপ। এটি কাম কি আমরা করবো? আমরা করবো এই কাম? হ্যাঁ, ঘরের ভিতরে কি তোর রেখা গিলাই যাচ্ছি কি? তোর চেহারা দেখা লাগা তোর সবই সাজা রাখবো শোকেসের ভিতরে।
চিল্লাইস না, না চিল্লাই একটা ঝাড়ু আন, ঝাড়ু দিয়ে কতক্ষণ বাইরে।
পরে ঝাড়ু দিয়ে বাইরে এলো না, শিক্ষা হইব না। চামড়া আছে না, এই চামড়া গন্ডারের চামড়া হয়ে গেছে ঘর, গন্ডারের চামড়া।
আর আমি যে হন
এত এত মার খাস, এত মার খাস, ছড়া হই না রাতে এত মার খাস, তাও কি তোর লজ্জা শরম হয় না?
এই কি আর বোন রে, তুই আবার কি কস না কস বুঝলাম না।
কি কই না কই, ধরতে গেলে তোর ছোট বইনি আমি না, আমার হাতে মাইর খায়, কেমনে মাইরটি খাইতাছে, লজ্জা শরম আছে। তারপরও কয় আপু আমার ভুল হয়ে গেছে গা, একবারও শিকার গেছে।
আমার চেতাইস না কিন্তু, আমার চেতাইলে কিন্তু ভালো হইব না, বুঝছস? যা
যা নাস্তা লয় তাড়াতাড়ি, যদি আর একটা মিনিট লেট হইব তাহলে তোর কপালে চামড়াই টানা ছাইড়া দিব, চামড়াই টানা ছাইড়া দিব। যা।
মাটারে তো খাইতে খাইতে।
আচ্ছা, হুফ, কেমনে যে তুমি থাকো, তোমার আমি বারবার বলছি এই হারামজাদার বাচ্চারে বাসাতে বাই করে দাও।
আরে চুপ কর, ওরা বাই করে দিলে কাজ করবো কেনা,
বুয়া রেখা লইবা কাজ করবো কেনা?
টাকা দেবো কেনা?
টাকা তুমি দিবা, ও যে কাম করে হে কাম আমার দশ মিনিটও লাগবো না করতে।
তুমি যে কি কাম করো নি জানা আছে, সারাদিন খালি মেকআপ করছো আর জিনিস মিনিস পরে ঘুরো, খালি কস বাই করে দিতে বাই করে দিতে।
কি হয়েছে এত চিল্লাচিল্লি করতেছো কা? বুঝলাম না তো
এটা কি প্রত্যেক দিনের রুটিন আমাদের, বুঝছো? চিল্লাচিল্লি করে কে জানো না? ওই যে তুমি যা মায়া করো সেহ করো, আমার হতিনের পোলায় হতিনের পোলায় নাস্তা বানায় নাই এখনো।
কি করছে? তো বানায় না তো, তোমরা দুইটা মহিলা মানুষ থাকতে ওর আবার নাস্তা বানানো লাগে?
হ্যাঁ আপু, তুমি বেশি কথা বলো না তো, আমরা কে বাসায় আছি কি কাজ কাম করার লেগা?
আরে হুম
তুই বেশি কথা কস,
তোমার এত জলে কি লেগা? তুমি কি লাগে বিয়া বইবা নাকি?
ব্যবহার ব্যবহার ঠিক করিস আমার ছোট ভাই। আর তুই এই কথাবার্তা কেমন কস? হ্যাঁ আমি কি তোর ছোট? হ্যাঁ তুমি আছো না দুনিয়ার খারাপ, তুমি আছো না দুনিয়ার খারাপ।
ঠিকই কইছে, ভালো করে করিস না কয়ে দিলাম রুনা।
তোমার মেয়ের তুমি লাই দিতে দিতে পুরো মাথায় উঠাই ফেলছো।
এই আম্মু আমার লাই দেয় না বুঝছো, আম্মু আমার ঠিকই ভালোবাসে। তোমার মতো না যে ওই ফকিনের বাচ্চার জন্য বোন আর মার সাথে খারাপ বিহেভ করবো, বুঝতে পারছো? মার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও তুমি জানো না।
আরে আরে কি কস, ওই একটু পরে পরে যা কর ভাইয়া আসো বসো, আরে কি কস,
শিখ, তুই জানোস? জানো তুই শিখছস ভালো ব্যাপার, তুই ভালো ব্যাপার শিখছস।
আমি ঠিকই
তুই যদি ভালো ব্যাপার শিখতি তাহলে তুই সৎ মনে করতি না, আপনই মনে করতি, মনে করতি ওর মা নাই বাপ নাই, আমরা ছাড়া তো দুনিয়া তার কেউ নাই কা, ওর সাথে একটু ভালো ব্যবহার করি। তুমি কথা বলবা না।
আইসে আপন মনে করতাম। আরে বাবা রে
আমাদের এত দরদ উতলায় পড়ে না যে অন্য এক ফকিন্নির বাচ্চা ছেলের জন্য মা রেখাইছে বাপে রেখাইছে। আর কোথায়
তুই এত ফকির নির্বাচন করে করতেছিস কেন?
কি রে,
হ্যাঁ তুই না ছোট ছোটের মতো থাকবি।
আপু তুমি আমার গায়ে হাত দিবা না কিন্তু বলে দিতেছে, বুঝতে পারছো? তুমি আমার বড় বোন সেটা কিন্তু আমি ভুলে যাবো।
আচ্ছা এই যা যা,
তাই তুমি না তোমার মেয়েটা লাই দিয়ে দিয়ে মাথায় নষ্ট করছো, বুঝছো? আমি নেক্সট টাইম দেখি না জানি তুমি নয়নের সাথে কোনো খারাপ ব্যবহার করছো। তুইও না নিজেরটা নিজে বানায় খাইতে শেখ। অকেম্বা ঢেকি বানাইতেছো কি বিয়ে দেওয়া লাগবে না?
নিজে কাম করে উল্টা ফেলাইতেছে।
আমি তো হুকুম দিই না তোর মতো, আমার প্রয়োজন হলে আমি যে বানায় খাই।
তুমি হুকুম দিবা কিসের জন্য? তোমার তো একবার আদরে তুল তুলো ভাই।
হ্যাঁ আদর ছোট ভাই, হ্যাঁ ঠিকই আছে, আমি সৎ মনে করি না।
মায়া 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 মায়া। আচ্ছা যা,
এই তুমি যাও, তোমার সাথে কথা বলতে গেছি আমরা, তুমি হাইটাইছো কার কথা হইতে?
থাক, চুপ কর,
আমার এই তুই গরম দেখাবি না বলে দিলাম। আর শোনো, তোমার মেয়ের কিন্তু সাবধান করো, আমার সাথে গরম দেখায় না।
যা। আমার মাইয়া আমার মতনই হয়েছে, যা।
একটা ঠিকই কইছো, মা যেমন আমি তো হইছে আমার বাপের মতন, তুমিও তোমার মেয়েটা হচ্ছে তোমার মতনই একবারে।
হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ যা যা।
এই যাও তো সামনের দিকে, বেশি বকবক করো।
বক বক করবো না আমি, যদি খালি দেখি না ওর সাথে কোনো খারাপ ব্যবহার করতে, ব্যবহার দেখছো আর একটা দিতে ইচ্ছা করতেছে আমার,
আচ্ছা তুই কি যাইতে পারতাছিস না?
খালি দিয়া দেখো, এবার আমার হাত আমি রুমে রেখে আসিনি, আমার সাথেই আছে।
ইস চুপ কর।
আরেকটা দিবা, আমিও তোমার দিয়ে দিব।
দেখছো?
আম্মু তোমার সামনেও আমার গায়ে হাত তুলছো, তুমি ওরা কিছু বলো না?
একদিন না তোমার ওদের মারবো, চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, যা যা।
দেখো তুমি
তোরাই বাই করে দিমু বাসাতে, এত আদর তোর আদর আদর বাই করে দিমু, একটা রিস্কা লাগা বিয়া দিয়া বাই করে দিমু। গাইলে
বিয়া দিতে পারো না?
আমার বিয়ে আমি বইতে পারি, এত বড় লাগবে না।
হ্যাঁ গাইলে বউ
ওই যে বই বানা বিয়া আছে না তোমার নাগর। এই সরো তুমি আমার লগে।
এ না মাথা ঠান্ডা কর মা, কি একটা অবস্থা এই হতিনের ফুলার লাগিয়া। ইস সংসারটার আর অশান্তি আর ভালো লাগে না, প্রত্যেকটা দিন অশান্তি করে, প্রত্যেকটা দিন অশান্তি করে। ফাজিলের বাচ্চা, বাপ মার লাগে আমার যেত গা তাহলে শান্তি হয়ে যেত আমার সংসারটা। আমি এখন কি সুন্দর করে গুছাই মুছাই লইছি, আমি থাকতাম। এই হতিনের পোলার লেগে সব শেষ তোর।
আপা আপা এ আপা, এই নাস্তা বানায় রেডি তো?
কি রে, তুই আমার রুমের মধ্যে ঢুকছিস কেন আমার পারমিশন ছাড়া?
নাস্তা বানাইছি।
তুই তুই নাস্তা বানাইছিস, তুই আমার রুমে ঢুকছিস কি লেগা? হুম, তুই আমার রুমে কেন ঢুকছিস আমার পারমিশন ছাড়া? তুই আমার গেট নক দিস না কিসের জন্য? হ্যাঁ, কোনো কিছু করছিস নাকি আবার?
ছি আপা ছি,
চিয়া পাখি, হ্যাঁ চিয়া পাখি, আমি এনে ঘুমায় রইছি, তুই তুই আমার এমনি ডাকবি কি লেগা? তুই আমার এমনি ডাকবি কেন? মানে তুই আইসে আমার এমনি ডাকবি কিসের জন্য?
নাস্তা বানাইছি না,
আমার কাপড় চোপড় ঠিক আছে? তুই আইসা ডাকবি?
সব কিছু ঠিক ছিল।
তার মানে তুই দেখছস নিশ্চয়। আম্মা,
আপা প্লিজ এমন করেন।
আম্মা, তুমি দেখা যে আমার সর্বনাশ কইরা লাইছে। আরে আমার বাচ্চা আমার সর্বনাশ কইরা লাইছে, আমার সর্বনাশ কইরা লাইছে আম্মা।
কি হইছে? কি করছে
আমি ঘুমাইতেছিলাম, আমার আইসা কি কি করছে আম্মা,
কি করছে কি করছে?
আম্মা আমি কিছুই আমি কিছুই করিনি সত্যি।
আমারে আমারে জড়ায় ধরছে। আমার কই কি ওপা তোমার লাগে আমি নাস্তা বানাইছি, তা আমি কই তুই আমার জড়া জড়া বলবি কেন নাস্তা বানাইছিস? আমার ঘুম দরজা নক করা ছিল না, ফট করে ঢুকে পড়ছে আম্মা।
কিরে বান্দির ফুলা, কিরে বান্দির ফুলা, তোরাই এই জুতা দে একটা বাইরে দরকার তোরা জানাস? হ্যাঁ, তুই আমার মেয়ের ঘর ঢুকছিস কে? আমার মেয়ের জলে ধরছিস কি লেগে? তুই এটা কি করলি? তোর না বোন লাগে, তোর না ছোট বোন, তুই এটা কি করলি হারামির বাচ্চা?
আম্মু দেখছো লুকায় যাইতাছে, আম্মু কি না কি করছে। আমি তো আমার কাপড় চোপড় ঠিক ছিল না, কই কি না তোমার কাপড় চোপড় ঠিক ছিল, তার মানে ও কি করছে আম্মু তুমি বলো।
চুপ কর, ওর ব্যবস্থাটা রাইতে করতেছি, ওর লাগতে মেরে বের করে দিম। আয় বন্দির ফুট, দাঁড়া বন্দির ফুট, যা তুই দা দেখি। এই
আম্মা আমি কিছুই করিনি সত্যি কথা। আম্মা
তুই কিছু করস নাই, থাম তুই একা দাঁড়া।
তুমি একটু বোঝার চেষ্টা করো আম্মা, আমি কিছুই করি না। একা আপু তো তুই একটু বোঝার চেষ্টা কর,
বান্দির পুত, তোর এত বড় সাহস কি কেডা দিছে? কেডা দিছে? তুই কি লেগা করে গেলি? আর আমার মায়ের ডাক না দিয়ে গেছিস কি লেগা? কি লেগা গেছিস? আবার জড়াই দছস, এটা তোর বোন লাগে না? এটা তোর বোন লাগে না? কি করছিস তুই এটা? আর কি কি করছিস?
বোঝার চেষ্টা করেন।
ঠিকই আছে, ঘরতে বাইরে না
ওই কি কইতাছে?
তোর আমি গা ধাক্কা দিব। হ্যাঁ মু, তুই কিছু করস না আমার লগে?
ওই কি কয়?
তুই কিছু করস না আমার লগে? হ্যাঁ আমি ঘুমায় রইছি, তুই যে আমার কি করছিস আমি জানো? হ্যাঁ না হাত দিছে, হ্যাঁ না হাত দিছে, আমার পায়ে পর্যন্ত হাত দিছে।
কি হয়েছে এত চিল্লাচিল্লি কেন?
তুমি যে কও তোমার গুণধর ভাই আদরে তুলু তুলু যে কিছু জানে না, আমি ঘুমাইতেছিলাম, আমার যা জড়ায় ধরছে।
হন, তোর মা পড়ার পরে তোর আমি আইনা ঠাই দিছিলাম আমার বাসায়।
আপা আমি কিছুই করি নাই সত্যি কথা।
আমি তোরা বিশ্বাস করি। কি হয়েছে কথা আমার?
হ্যাঁ হ্যাঁ তো বিশ্বাস করবই, হ্যাঁ তো মা একা বায়া বায়া করে তোমার লেগা, বুঝো নাই?
দয়া করে চুপ থাকো বুঝছো? তুমি তুমি আমার শুদ্ধ বাই করে দিবা।
তোরা শুদ্ধ বাই করে দিবি। হ্যাঁ
আমার বাপে আছে না, আগে জায়গা সম্পত্তি না আমার নামে লেখা রাখছে বুঝছো, আমার বাই করে দিব।
আরে মু বুঝো না, এখন বুঝো না, ভাই লগে লগে পিরিত, বুঝতে পারছো?
আসো।
নিজের, এই তুমি চুপ থাকো, নিজের বোনের ইজ্জত নষ্ট করে লাইবো আরেক ছাড়াই তুমি কিছু করবে না।
এই চুপ, তোর ইজ্জত নষ্ট করছে,
তে করছে না আমার জড়ে দলো কি লেগা? নিজের ভাই না তুলু তুলু আরেক বেড়া লেগা, এখন নিজের বোনের ইজ্জত নষ্ট হইবো এটা কিছু নয়। আমার রুমে ঢুকছে পারমিশন নিছে, তো আমার রুমে ঢুকছে পারমিশন।
আয় তোর ইজ্জত নষ্ট করছে, ওই তোর ইজ্জত নষ্ট করছে, ইজ্জতের।
তুই সবসময় উল্টা বিচার করস।
এই চুপ থাকো, দাও এটা দাও।
হ্যাঁ
ও তোর ইজ্জত নষ্ট করছে। হুম,
তো কি আমি বাইরে বাইরে মিথ্যা কথা বলতেছি?
তুই আর মায় সব সময় ওরে কিভাবে বাসা থেকে বের করবি এই চিন্তা করস, নিজের ইজ্জতের দাম নাই যে ভাই লগে সেটারে মিশাইয়া সম্পর্কটা নষ্ট করতেছস।
ওই হারামের বাচ্চা আমার ঘরের ভিতরে ঢুকলো কি লেগা?
আর তুই সবই জানাস না,
একদম চুপ থাকো, কোনো কথা তোমরা বলবা না। ভাই বলতো কি হয়েছে? ভাই কি হয়েছে বলতো?
আপা নাস্তা বানায় সকালে আমি রুমে
মিথ্যা কথা কবি না,
চুপ থাকো,
নাস্তা বানায় আমি আপুর রুমে গেছি, আপুরে ডাক দিছি, আপু নাস্তা খাইবেন না? এতে আপু আমার উপর চেতে গেছে, আমার যা তা বলছে। ছি।
হুদা মিথ্যা কথা।
মিথ্যা কথা খালি খালি কয়।
হ্যাঁ, তোর কাছে ভালো সাজে।
তুমি কথা কম বলো, ওর আমি চিনি বুঝছো, আর তুমি দুজনও আমি চিনি।
তুই আমার মাইয়া,
আমি তোমার মাইয়া না, আমি আমার বাপের মাইয়া। তোমার মাইয়া এই যে তুমি যেমন মিথ্যা কথা কও, তোমার মাইয়া এটা মিথ্যা কথা কয়।
তোর বাপের জন্ম দেয় নাই, আমি জন্ম দিছি।
আমার বাপের মিথ্যা কথা কয় না কোনোদিন, আমরা মিথ্যা কথা কই না।
হ্যাঁ আম্মু, এত কথা বাদ করো তো, ওরে বাসাতে বের করো ওরে।
কারে ঘরের বাসাতে বের করবো?
হ্যাঁ, নাই তো আমি ওর নামে নারী নির্যাতনের মামলা দিব।
বাহ দে যা যা, তোর কোন জায়গায় কোন জায়গায় হাত দিছে যা কগা, যা যা।
তার তারপর
তোর আমার মাইয়া ভাবতে, তোর আমার মাইয়া ভাবতে আমার লজ্জা লাগতাছে।
তোর ইজ্জতের মূল্য না থাকলে যা ক। তোমার আমার মা বাপ আমার ঘৃণা লাগে, আমার মানুষের কাছে কত ঘৃণা লাগে যে এটা আমার মা। আমার ওই পাশের আন্টি আছে না, কয় তোমার মা এরকম কেন, ব্যবহার এরকম কেন, আর তোমার বোনের ব্যবহার এরকম কেন, আর তোমার ব্যবহারটা কি সুন্দর, তুমি কি তোমার মার পেটে হয়েছে আমার মনে হয় না।
ঘরের শত্রু বিবি সাহেব,
ঠিকই বলে।
এদিকে এ মেয়ের লাগে কি কথা কও? হ্যাঁ তুমি জানো না?
ঘরের শত্রু বিবি সাহেব, বুঝছস নাই?
এটাই, তুমি চুপ থাকো, দেখো না কি করে।
শোনো, বেশি কথা কইবা দুই মাই জিরে গান ধরে বাই করে দিব আমি।
আমার এই বাড়িতে হক আছে, তোমার একলা না।
আমার বাপে না আমার নামে লেখা দিছে, আমি যদি দেই তাই পাবি, নইলে ঘোড়ার আন্ডা।
ঠিক আছে যাও, দেখা যাবে না, আইনে বলবে না।
এই চুপ কর, চুপ কর, কথা কইস না।
তোমার মাইয়ারা বুঝাও বুঝছো, তুমি তো নিজের চোখে দেখছো কি আছে না আছে। আই তোর ব্যবস্থা আমি করতেছি, তুই আমার সাথে চল, আর এডিরও আমি দেখতাছি, চল।
হ্যাঁ যা, আইছে ওর ব্যবস্থাও করমু, কথা কইস না। ওরা আর আমার মাইয়া রাখুন, ওরা তেজ্য করে দিমু।
কত
ওরা আমার জি কইতে আমার শরম লাগে।
আরে খারাও না, ওরে তেমনি বাইর করতে পারলাম না। খারাও, আমি একটা বুদ্ধি বাই করছি। ওরা আছে না, ওই যদি বেশি বাড়াবাড়ি করে না, আজকে রাতের ভিত্তে বালির চাপা দিয়া আমার শরীরের রক্ত।
লগে এটাও আছে। হুম, বুঝছো বুঝছো না কাজ করো।